বিদেশে যাবেন, পরিবারটাকে একটু ভালো রাখবেন, এটাই তো আশা করছেন। যদি আপনি ওই রকম প্রতারকের হাতে পড়েন, টাকা তো যাবে যাবেই, স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আমার পাশে যে নারীটিকে দেখতে পাচ্ছেন, রাস্তায় জারে জার হয়ে কান্না করছে, ভাইরাল মিজানের দোকানে এসেছে, একটু যেন খবরটা প্রচার হয়। এত news হচ্ছে, এই মেয়েটির দিকে কেউ ফিরে তাকায়নি। দর্শক, আমরা তাকিয়েছি। আমি আপনাদেরকে ঘটনাটা খুলে বলছি। ওনাকে বিদেশে নেওয়ার কথা বলে প্রায় একে একে কত লাখ টাকা নিয়েছে বোন?
পনেরো লাখ টাকা নিয়ে গেছে।
পনেরো লাখ টাকা। আপনি কোন দেশে যাবেন বলছিলেন?
ইউরোপে নিয়ে যাওয়ার কথা বলছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার আপনার পাশে কি কেউই নাই এই টাকা উদ্ধারের জন্য?
না, কেউ নাই। আমি থানা পুলিশের কাছে গেলে পরে থানা পুলিশ আমার কাছে চার হাজার চাই, পাঁচ হাজার চাই। আমার কাছে আমার যত সম্পদ সেভিং ছিল সব ওই ওই প্রতারক নিয়ে চলে গেছে। আমার
থানা পুলিশ টাকা চায় মানে ব্যাপারটা বুঝলাম না, ওনাদের কাছে সমাধানের জন্য গেলে টাকা চায়।
হ্যাঁ, ওরা চার হাজার চায়, পাঁচ হাজার চাই। আমার কাছে আমার তো সব সেভিংস সে নিয়ে চলে গেছে।
এখন আপনি কি চাচ্ছেন একটু যদি দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন, একটু যদি আপনার কিছু বলার থাকতো।
আমি চাই আমার সেভিংস যাতে সে ফিরে দেয় এবং আমার আমার সেই প্রতারককে যেন আমার সামনে নিয়ে আসে এবং আওতায়, আইনের আওতায় আইনের যেন তাকে শাস্তি দেওয়া হয়।